আচ্ছা, আপনি হচ্ছে, আপনাদের বিয়ে কত বছর? 4 বছর।
4 বছর।
বিয়ের পর থেকে আপনি বিদেশ থাকেন নাকি আগে থেকেই থাকতেন?
আগে থেকে থাকতাম আমি, আজকে 13 বছর ধরে বিদেশ থাকি।
আচ্ছা, 13 বছর যাবৎ বিদেশ থাকেন, ওখান থেকে এসে বিয়ে করেছিলেন। তো 4 বছরের মধ্যে কতদিন আপনারা দুজন মিলে একসাথে থাকলেন?
প্রথম হলো 5 মাস, এবারে 4 মাস চলতেছে।
আচ্ছা, প্রথমে 5 মাস, এবার 4 মাসের ছুটি নিয়ে আসছেন, টোটাল 9 মাস। 4 বছরের মধ্যে 9 মাস থাকার সুযোগ হয়েছে, এখনও ওরকম হয় নাই, আর 1 মাস বাকি আছে। এখন আসলে বাচ্চা কাচ্চা তো লাগে, বাচ্চা কাচ্চার জন্য আসছেন আমার কাছে।
জি
আমার কাছে গত মাসে একবার আসছিলেন, আজকে দ্বিতীয়বার আসছেন।
জি
বলতেছিলেন যে আমি চলে যাব ম্যাম, কি করা যায়? আসলে আপনারা যারা প্রবাসী আছেন আপনাদের জন্য আসলে কষ্ট লাগে, আপনারা অনেক কষ্ট করে সংসার চালান, ওখানে অনেক কষ্ট করে থাকেন এবং বউ বাচ্চা নিয়ে এখানে ওই সময় দেখা যায় যে বাচ্চা কাচ্চা হওয়ার যে সোনালি সময় আমরা বলি, ওই সময়টা আপনাদের দূরে থাকতে হয়, কিছু করারও নাই, চাকরিও তো করা লাগবে, টাকাও তো ইনকাম করা লাগবে সংসারের জন্য, এটা বুঝি।
জি।
কিন্তু একটা নারী পুরুষের বাচ্চা হওয়ার জন্য যেই সময়টুকু লাগে, আমরা তো আসলে সেই সময়টুকু তো দেয়া লাগবে। আমরা বলি গাইনি ডাক্তার, আমরা বলি, আমরা দেখেছি ধরেন যদি বাচ্চা নিতে চায় কোনো নারী পুরুষ বিয়ের পরে যদি 1 বছর একসাথে থাকেন প্রোটেকশন ছাড়া বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে, 80% ক্ষেত্রে এমনি বাচ্চা হয়ে যায়, ওষুধপত্রও লাগে না, বুঝতে পারছেন? পরে আরও 1 বছর থাকলে 10% হয়, তাহলে 90% বাচ্চা এমনি হয়ে গেল 2 বছরের মধ্যে। শুধুমাত্র 10% ক্ষেত্রে ওষুধপত্র পরীক্ষা নিরীক্ষা লাগে। তো আপনাদের তো যেহেতু বিদেশ থাকেন আপনারা, আপনাদের তো একসাথে 1 বছর থাকার সুযোগ কোনো মতেই হয় না। আমি যেমন আপনাকে বোঝাচ্ছিলাম যে এরপরে যদি আসেন কখনো, এবার তো মাত্র 1 মাসের জন্য আমার কাছে আসছেন ওয়াইফকে নিয়ে, আমি যেই পরিমাণ চিকিৎসা করার আপনার শুরু করা দরকার সেই পরিমাণ পারতেছি না, অল্প অল্প করে যা পারতেছি করতেছি। কিন্তু এরপরে সময় নিয়ে আসলে মিনিমাম 6 মাস নিয়ে আসবেন। আপনি বলতেছিলেন ম্যাম আমরা আসলে অত ছুটি পাই না। তো সেক্ষেত্রে বাচ্চা নেয়ার জন্য যেই পরীক্ষা নিরীক্ষা দরকার, যেই সময়টা দরকার, সেই সময়টা আসলে আমাদেরকে দিতে হয়। না দিলে তো আসলে গাছ বাচ্চা তো আর ফল না যে এক জায়গাতে পেরে একটু মার দিয়ে দিলাম।
এই যে মানে 4 মাস আছে দিয়ে আনছি, কত রিকোয়েস্ট করে আছে জানেন, কত কষ্ট, অনেক কষ্ট করে আনছি।
হ্যাঁ, অনেক কষ্ট করে নিয়ে আসছেন না, বুঝতে পারছি। তাইলে 4 মাসের যদিও ছুটি আনেন, সেক্ষেত্রে এরপরে <coughs> সরি, এরপরে যদি আসেন 4 মাসের জন্য যদি নিয়ে আসেন, তাও আপনার ওয়াইফকে 2 মাস আগে থেকে পাঠিয়ে দিবেন, আমার কাছে হোক অথবা যে কোনো গাইনি ডাক্তারের কাছে।
না এখানে পাঠাবো।
তাহলে ওনার কোনো সমস্যা হলে সেটা আগে চিকিৎসা করে রাখবে, যাতে আপনি আসলে ওই সময়টা নষ্ট না হয়।
আমি তো এবার আইয়া এবার এখন আমার ডাক্তার কাছে 6 মাস আগে পাঠাইছি।
এবং আগে থেকেই আমি একটু বলি, আগে থেকে ফলিক অ্যাসিড খাবে, সব ঠিকঠাক করে রাখবে, যাতে আপনি আসলে <coughs> যেটুকু সময় সেটুকু জমিনে সহজেই কাজে লাগে এবং আমরা যেন চেষ্টা করতে পারি, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আর আল্লাহ যদি এর মধ্যে দিয়ে দেয় তাহলে দিয়ে দিল, ওকে, ঠিক আছে, আমি বুঝাই দিব আপনার কী করতে হবে।
দোয়া রাখেন আপা।
ওকে।